কাতলা মাছের এরকম টাটকা তেল এবং তার সাথে বেগুন ও সামান্য কিছু মশলা দিয়ে আজ বানালাম একটি অসাধারণ স্বাদের রেসিপি।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor.
এটি একটি বাঙালি হেসেলের একেবারে আঁশ রান্না, সেজন্য এখানে আমি সর্ষের তেলের ব্যবহার করলাম 3 চামচ। আঁশ রান্নাতে সাধারণত সর্ষের তেলই ব্যবহার করা হয়। এরপরে দিলাম চিনি, আর দিলাম ফোড়নে কালো জিরে আর শুকনো লঙ্কা। এই দিয়ে সর্ষের তেলের সাথে এটা ভালো করে ভেজে নেবার পরে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করা কাটা বেগুন, আর দিচ্ছি অল্প একটু গাজর। আপনারা গাজরের বদলে যা ইচ্ছে আপনাদের ব্যবহার করতে পারেন। আর এই সমস্ত সবজিটা এবারে ঢেলে দিচ্ছি। দিলাম একটা আলু। এই দিয়ে এইটাকে খুব ভালো করে ভাজতে হবে। এমন করে ভাজতে হবে যেন খুন্তি দিয়েই এইটা মানে সবজিগুলো একেবারে কেটে কেটে যায়, এতটা পর্যন্ত ভাজতে হবে। তাহলে ভাজাটা বেশ টাইম নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। এরপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি এখানে 150 গ্রাম মতন মাছের তেল। এটা হচ্ছে কাতলা মাছের তেল। তার সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে এটাকে আবারও ভালো করে ভাজবো। যতক্ষণ ভাজবো তেল যেহেতু আর কিন্তু তেলের প্রয়োজন হবে না, এই তেল থেকেই তেল বের হবে। এরপরে আদা এবং রসুন একটু জল দিয়ে 2 চামচ মতন বেটে নিয়ে এসে দিয়ে দিলাম। দিয়ে দেবার পরে এটাকেও ভালো করে ভাজতে হবে যতক্ষণ না তেল এবং এই মশলার কাঁচা গন্ধ একেবারে যায়। আদা রসুনের সুন্দর অ্যারোমা এবং সবজি সমস্ত ভালো করে ভাজতে হবে। এবারে লক্ষ্য করতে হবে পেঁয়াজটা দিচ্ছি এতক্ষণে, তেলের ওপরে কিন্তু পেঁয়াজটা দেওয়া যাবে না। পেঁয়াজটা এইরকম সময় দিতে হবে, কারণ পেঁয়াজ অনেক সময় কাঁচা খেতেও এই তরকারিটার সাথে ভালো লাগে, তাই সেই কাঁচার গন্ধযুক্ত সামান্য একটু ভাজা মতন পেঁয়াজটা এই সময় দিতে হবে। এবং আলু ও বেগুন দেখুন খুন্তি দিয়ে যখনই চাপ দিচ্ছি ভেঙে যাচ্ছে, এরকম ভাজা হয়ে গেছে। এরকম যখনই ভাজা হয়ে গেছে তখনই জানবেন রান্নাটা প্রায় প্রায় 70%-এর ওপরে হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এই খাবারটা কিন্তু বেশ ঝালঝাল হতে হয় এবং এই খাবারটার সঙ্গে আপনারা সবচেয়ে বেশি ভালো লাগবে গরম ভাতের সাথে। একেবারে প্রথম পাতের খাবার এটা। যারা এখন অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটা বাজিয়ে রাখুন, কারণ নতুন নতুন আমি রেসিপি আনি। যখনই নতুন রেসিপি আনবো তখনই পৌঁছে যাবে আপনাদের কাছে ইনস্ট্যান্ট আমার চ্যানেলের নোটিফিকেশান। এরপরে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো ও কয়েকটা কাঁচা লঙ্কা কাঁচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। কাঁচি দিয়ে কাটলে কি হয়, হাতটা জ্বালা করে না। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স পেতে আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে এই পর্যন্ত যারা দেখেছেন লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এরপরে দেখুন জলের একটু তরতরা দিয়ে দিলাম। জলের তরতরা দেওয়ার কারণ হচ্ছে এই যে কাঁচা মশলাগুলো দিলাম, গুঁড়ো মশলাগুলোর গন্ধটা যেতে হবে এবং তরকারিটা একটু মাখো মাখো হলে ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ একেবারে গরম গরম ভাতের সাথে খাবার জন্য তৈরি হয়ে গেল একটি অসাধারণ সাথে টাটকা Macher Tel বেগুন এবং সামান্য সবজি। এখানে আমি ব্যবহার করলাম, আপনারা দেখলেনই গাজর, আপনারা আপনাদের মনের মতন অন্য সবজিও দিতে পারেন। এটা গরম ভাতের সাথে খেতে সবচেয়ে ভালো লাগবে এবং অনেকটা তেল থাকার জন্য এটা আপনারা একদিন দুদিন ফ্রিজের মধ্যে রেখেও খেতে পারেন। এইভাবে পরিবেশন করে নিলাম। এটা পরিবেশন করার কিছুই নেই, কাঁচা লঙ্কা বা কাঁচা পেঁয়াজের সাথে খেলেও খারাপ লাগবে না।